আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি আব্দুর রোকন মাসুম। রাজশাহীতে বাংলাদেশ আই হসপিটালের উদ্বোধন করা হয়েছে। আজ সকালে নগরীর নওদাপাড়ায় এ হাসপাতালের উদ্বোধন করেন বাংলাদেশ আই হসপিটালের প্রেসিডেন্ট ডক্টর মাহবুবুর রহমান চৌধুরী। এ সময় আরও উপস্থিত ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক সালেহ হাসান নকিব ও Rajshahi metropolitan police commissioner Mohammad Abu Sufian. হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, উত্তরবঙ্গে শুধুমাত্র চোখের জন্য স্পেশালাইজড কোনো হাসপাতাল না থাকায় রাজশাহীতে আই হসপিটাল স্থাপন করা হয়েছে। শীতার্ত মানুষের মাঝে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন বাংলাদেশ আইইবি রাজশাহী কেন্দ্রের উদ্যোগে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। আজ দুপুরে রাজশাহী আইইবি প্রাঙ্গণে চার শতাধিক শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আইইবির সভাপতি প্রকৌশলী মোহাম্মদ রিয়াজুল ইসলাম রিজু। এ সময় তিনি বলেন, ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন যেমন পেশাজীবীদের জন্য কাজ করে, তেমনি হতদরিদ্র অসহায় মানুষদের জন্য কাজ করে। শুধু শীতবস্ত্র বিতরণের মাধ্যমে কার্যক্রম শেষ হবে না, সামনে হতদরিদ্র মানুষের সন্তানদের লেখাপড়ার বিষয়েও অনেক কার্যক্রম করা হবে। তিনি মানুষের দুঃখ কষ্ট লাঘবে সমাজের সচ্ছল ব্যক্তিদের এগিয়ে আসার আহ্বান জানান। আইইবি রাজশাহী কেন্দ্রের চেয়ারম্যান প্রকৌশলী সর্দার আনিসুর রহমান রানার সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আইইবির সাধারণ সম্পাদক ডক্টর অধ্যাপক প্রকৌশলী মোহাম্মদ সাব্বির মোস্তফা খান। সিরাজগঞ্জে শিশু নির্যাতন প্রতিরোধ বিষয়ক দুদিনব্যাপী কর্মশালার সমাপনী ও সনদ বিতরণ অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে সিরাজগঞ্জ সদর উপজেলা ইসলামিক ফাউন্ডেশনের আয়োজনে জেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রে ওই সমাপনী ও সনদ বিতরণ অনুষ্ঠিত হয়। কর্মশালায় অংশগ্রহণকারী ইমাম, মুয়াজ্জিন ও মাদ্রাসা শিক্ষকদের সনদ প্রদান করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক মোহাম্মদ আব্দুস সালাম খান। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ বরমান আলীর সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন ইমাম প্রশিক্ষণ একাডেমির পরিচালক মোহাম্মদ রেজ্জাকুল হায়দার, ইসলামিক ফাউন্ডেশন সিরাজগঞ্জের উপপরিচালক মোহাম্মদ ফারুক আহমেদ। বগুড়ায় সংবাদপত্রের স্বাধীনতা ও জিয়াউর রহমান শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। জাতীয়তাবাদী সাংবাদিক সমাজের উদ্যোগে আজ বগুড়া প্রেস ক্লাবে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সাংবাদিক ইউনিয়ন বগুড়ার সাবেক সভাপতি মীর সাজ্জাদ আলী সন্তোষের সভাপতিত্বে সৈয়দ ফজলে রাব্বি ডলারের সঞ্চালনায় সভায় বক্তব্য রাখেন সাংবাদিক ইউনিয়ন বগুড়ার সাবেক সভাপতি মির্জা সেলিম রেজা প্রমুখ।
এ সময় বক্তারা বলেন, সংবাদপত্রের স্বাধীনতা অগ্রযাত্রায় শহীদ জিয়াউর রহমানের অবদান অপরিসীম। নাটোরের বড়াই গ্রামে দুই ট্রাকের মুখোমুখি সংঘর্ষে একজন নিহত এবং অপর একটি যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গিয়ে আরও কমপক্ষে দশ জন আহত হয়েছেন। আজ উপজেলার আড়াইমারি ব্রিজ এলাকায় বনপাড়া হাটিকুমরুল মহাসড়কে এ দুর্ঘটনা ঘটে। নিহত শাহিন আলম সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার সেনগাতি গ্রামের আলতাফ আলীর ছেলে। বনপাড়া হাইওয়ে থানার ওসি ইসমাইল হোসেন জানান, আড়াইমারি ব্রিজ এলাকায় সিরাজগঞ্জ থেকে নাটোরগামী মালবোঝাই ট্রাকের সাথে বিপরীত দিক থেকে আসা অপর একটি খালি ট্রাকের মুখোমুখি সংঘর্ষ ঘটে। এ সময় ট্রাক দুটি মহাসড়কে উল্টে গেলে দ্রুতগামী অপর একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে মহাসড়কের পার্শ্ব সড়কে উল্টে পড়ে। এতে ট্রাকের যাত্রী শাহিন আলম ঘটনাস্থলে নিহত এবং বাসের আরও দশ যাত্রী আহত হন। আহতদের বিভিন্ন ক্লিনিকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। এ ঘটনায় থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। সিরাজগঞ্জের উল্লাপাড়ায় এবার লক্ষ্যমাত্রার চেয়েও বেশি আলু আবাদ হয়েছে। উৎপাদন ভালো হওয়ায় খুশি আলু চাষিরা। চলনবিল অধ্যুষিত জেলার উল্লাপাড়া উপজেলার মোহনপুর, বাঙ্গালা, উধুনিয়া ও বড়পাঙ্গাসী ইউনিয়নে প্রতি বছরই ব্যাপক হারে আলু চাষাবাদ করে থাকে কৃষকেরা। এবারও এই উপজেলাটিতে আলু চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছিল এক হাজার পনেরো হেক্টর জমিতে। লাভজনক হওয়ায় লক্ষ্যমাত্রা অতিক্রম করে আলুর আবাদ হয়েছে এক হাজার পঁয়ত্রিশ হেক্টর জমিতে। এখন আলু উত্তোলন, বিক্রি ও সংরক্ষণে ব্যস্ত সময় কাটছে আলু চাষিদের। বর্তমানে স্থানীয় বাজারে প্রতিমণ আলু বিক্রি হচ্ছে আটশো থেকে এক হাজার টাকায়। উল্লাপাড়ার অতিরিক্ত কৃষি কর্মকর্তা আসাদ বিন খলিল রাহাত বলেন, আলুর আবাদ বাড়াতে কৃষি বিভাগের পক্ষ থেকে কৃষকদের নানা পরামর্শ প্রদান করা হয়ে থাকে। বর্তমানে ব্লক পর্যায়ে কৃষি কর্মকর্তারা আলু সংরক্ষণ ও আগামী বছর চাষাবাদের বীজ আলু সংরক্ষণে কৃষকদের নানাভাবে সহযোগিতা করছে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল একুশ দশমিক দুই ডিগ্রি এবং সর্বনিম্ন এগারো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। বিকেল তিনটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ঊনসত্তর শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে পাঁচটা চুয়াল্লিশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ সন্ধে সাতটায়।